আমি কি বোকাচোদা নাকি আমার কপালের বোকাচোদা লেখা আছে?
ধৈর্যের পরিচয় দিয়ে সেনাগৌরব পদক পেলেন আলোচিত ক্যাপ্টেন আশিক। পেশাদায়িত্ব ও ধৈর্যের পরিচয় দেওয়ায় সেনাগৌরব পদক অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক। রোববার দুপুরে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কার্যালয়ে গেলে তাকে এই সম্মাননা দেওয়া হয়। এই সময় প্রতিকূল পরিস্থিতিতেও পেশাদায়িত্ব বজায় রাখার ক্যাপ্টেন আশিককে সাধুবাদ জানান তিনি। তাকে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করেন সেনাপ্রধান। প্রসঙ্গত, সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে ক্যাপ্টেন আশিক অত্যন্ত বিচক্ষণ ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দেন এবং সেটির সমাধান করেন। জহিরুদ্দিন পরাণ লিখেছেন, নিশ্চয় আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথেই থাকেন। ধৈর্যের পরিচয় দিয়ে সেনাগৌরব পদক পেলেন আলোচিত ক্যাপ্টেন আশিক। আলহামদুলিল্লাহ, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার পারাটাই অন্যরকম। মনির হোসেন লিখেছেন, সেনাগৌরব পদক পেলেন সেনাবাহিনীর ক্যাপ্টেন আশিক স্যার। কেউ ঘৃণিত কেউ ঘৃণিতভাবে ভাইরাল হলেন আর কেউ সম্মানের সহিত ভাইরাল হলেন। এতে তফাৎ শুধু একটাই, কেউ মেধাবীর নামে বেয়াদবের বহিঃপ্রকাশ ঘটালো আর কেউ মেধাবী পরিপূর্ণ বহিঃপ্রকাশ ঘটালো।